হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে। কালকে একটা ব্লগ পোস্ট করেছিলাম, তোমরা অবশ্যই জানো যে আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারির ব্লগটা পোস্ট করেছি। আর এটা অ্যানিভার্সারি সন্ধ্যাবেলা যে কীভাবে সেলিব্রেট করবো, আমার বর বাড়ি ছিল না, যাই হোক তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, ও কাজে গেছিলো। তো আসার পরে ও আসে প্রায় 10টা নাগাদ, অনেকটাই দেরি করে আসে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি আর প্রচণ্ড হারে ঘেমে গেছি। আর আমি যে মানে কীরকমভাবে ডেকোরেশনটা করেছি, অল্প ছোটো করে করেছি, আর যাই হোক বেশি কিছু করিনি। তো তোমার দাদাভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কীভাবে করলাম দেখো। তো প্রথমেই দেখো কত সুন্দরভাবে গোলাপ দিয়ে মানে খাটটাকে, আর এই যে দেখো উপরে এটা করেছিলাম, এখানে মানে বড় লাইটটা জ্বালিয়েছিলাম বলে অতটা ভালোভাবে বোঝা যায়নি, এখানে একটু লাইটিং ছিল আর কি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা আমি পুরো টোটালি নিজের হাতে করেছি, একটু ছোট্টর উপরে ডেকোরেশন যাকে বলে। তো এটা আমি ভালোবেসে নিজের হাতে করেছি। তোমরাও যদি ভালোবাসার মানুষের জন্য এরকম কিছু করতে চাও অবশ্যই করতে থাক, মানে চাও যদি তাহলে করতে পারো। আর এই যে দেখো পাখাটা দেখাচ্ছিলাম, পাখার উপরে না কিছুটা গোলাপ ফুলের পাপড়ি তিনটে মানে ব্লেডে দেওয়া রয়েছে। তবে দাদাভাই এলে মানে পাখাটা চালালেই ওটা হচ্ছে ঘুরে গোলাপ ফুলগুলো পড়বে। আর এই যে দেখো এই যে চারটে গোলাপ রয়েছে পিঙ্ক কালার, সকালবেলা গোলাপ ফুলগুলো আনা হয়েছিল বলে কেমন একটা হয়ে গেছিলো, তাও আমি জল দিয়ে দিয়ে রেখেছিলাম, তো তারপরেও কেমন একটা হয়ে গেছে দেখে বুঝতে পারছো। তো কিছু করার নেই, ও অনেক রাতে আসে, তো সন্ধ্যাবেলা আমার যাওয়া সম্ভব হয়নি বলেই আমি সকালে এনে রেখেছিলাম, প্রায় 12টা নাগাদ গেছিলাম। তো এখানে কেক টেক দেখিয়ে দিলাম, আর এটা তো আগেই দেখেছো, ব্লগে দেখিয়ে দিয়েছিলাম, এটা তোমার দাদাভাইয়ের জন্য আমি তৈরি করেছি। আর এই যে দেখো, এই যে এটা তোমার দাদাভাই আগে থেকে আমাকে এটা দিয়েছিল, আর সেজন্য ওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি। কেমন হয়েছে অবশ্যই জানি। ওটা ফটো ফ্রেম একটা, এখনও ফটো দেওয়া হয়নি, তৈরি করতে মানে পারেনি বলে ওই জন্য দেয়নি, শুধু ওটাই দিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? এটা কোথায় দেবো সেটাই ভাবছিলাম আর কি, দেওয়ালে কোথায় লাগাবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করো। আমার ঘরটা তোমরা সবাই দেখেছো, কোন দেওয়ালে লাগালে বেশি ভালো লাগবে সেটা অবশ্যই তোমরা জানিও, আর তাড়াতাড়ি জানিও, ঠিক আছে? কারণ ফটোগুলো আমি তৈরি করে এনেছি মানে দেওয়ালে দেওয়ার জন্য, অবশ্যই তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও। আর এই দেখো কত সুন্দর একটা লাভ দিয়েছি, মানে গোলাপের পাপড়ি দিয়ে লাভ করেছি। তো কেমন হয়েছে এটা অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আর তারপরে তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছে, এখন প্রায় 9:30 বাজে। তো আমি একটু রেডি হয়ে গেছি। দেখো এত গরম পড়েছে, একটু গা ধুয়ে এসে আমি তারপরে দেখো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি। বাড়িতে থাকবো, আর আমাদের গ্রামের দিকে তো বেশি সেলিব্রেশন করলে আবার এটা কেমন লাগে আর কি, সেই জন্য একটু সিঁদুর পরে নিয়েছি। আর এই যে রেডি হয়ে দেখো তোমাদের দাদা হয়ে চলে এসেছে, ও রেডি হয়ে গেছে, আমার দেওয়ার টি শার্টটা পরে নিয়েছে। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর প্রচণ্ড ঘেমে গেছে, প্রায় 10টা বাজেও আসে তো, এসে সঙ্গে সঙ্গে বিরক্ত লাগে করতে, ও নিজেরও কষ্ট হচ্ছে। আর এই দেখো গরমের মধ্যে বসে রয়েছি, কারণ পাখায় যে গোলাপ ফুল দেওয়া রয়েছে না সেজন্য। তো এমন একটা জায়গায় ক্যামেরাটা বসিয়েছি না, মানে একজন ছিল, ও হচ্ছে এরকমভাবে নড়িয়ে দিয়েছে, ওই জন্য অন্যরকম হয়ে গেছে। তো সেই জন্য আর ভ্লগটা ভালো করে দেখা যায়নি। তো যতটুকু দেখা গিয়েছে তাতে তোমরা অবশ্যই দেখতে পাবে কেমন হয়েছে। আর এই দেখো একটা দিদি ছিল সামনে, মামার মেয়ে, তো ও ছিল, ও আমরা একটু ফটো তুলছিলাম বলে অবশ্যই বুঝতে পারবে যে আমরা ফটো তোলার জন্যই পোজ দিচ্ছিলাম। তো প্রচণ্ড ঘেমে যাচ্ছিলো, সত্যি কথা বলতে গরমে সবারই কষ্ট হয়। আর সারাদিন খাটাখাটনি করে আসার পরে এরকম যদি জোর জবরদস্তি করে বসিয়ে রাখি অবশ্যই মানে সবারই বিরক্ত লাগবে। আমার ওর কি বিরক্ত লাগবে, আমার নিজেরই বিরক্তি লাগছিলো বাড়িতে থেকে, তো ওরও বিরক্তি লাগছে, ওর এমনি শরীরটা খারাপ, তারপরে ওকে এরকম জোর জবরদস্তি বসিয়ে রেখেছি। আর আমি তারপরে একটু আমার কেকটার ছবিটা তুলে নিচ্ছিলাম। আর তারপরে দেখো কত সুন্দর করে খাটটাকে সাজিয়েছি, আর উপরে ডেকোরেশনটাও দেখেছো কত সুন্দর। গরমে খুব কষ্ট হচ্ছিলো, সেলিব্রেট তো দূরের কথা, মনে হয় কেকটা একা একাই খেয়ে একা একাই শুয়ে পড়ি, সেলিব্রেট করার দরকার নেই, এরকম একটা মনে হচ্ছিলো। তো তারপরে দেখো দিদি ছবি তুলছিল, সেই জন্য আর পোজ দিচ্ছিলাম। অনেক ছবি তুলেছি, তোমরা অবশ্যই দেখেছো, আমি পোস্টও করেছি। আর ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে, আর যদি না লাগে তাহলে তো যারা বাজে বাজে কমেন্ট করো তারা করতে থেকো, অসুবিধা নেই। তোমাদের মানে বাজে কমেন্টের জন্য যদি আমি একটু উঁচুতে উঠতে পারি আর কি, অসুবিধা নেই। তো একটু পোজ দিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা হয়তো জীবনেও আমার সাথে একটু ভিডিও করে না, লজ্জা পায়। আর মানে জোর জবরদস্তি করে যা ভিডিও করাই সেই ভিডিওগুলোই করে আমার সাথে, ওর নিজে থেকে কোনো কিছুই করে না, খুব মানে লজ্জা পায় আর কি। তো ফার্স্টেই বলি, এখানে পাখাটা চালিয়েছি, দেখো বিছানাময় গোলাপ ফুল হয়ে পড়েছে। আর একটু মানে স্বস্তি লাগছে এখন পাখাটা চালানোর পরে। তো কাউকে বলতে পারিনি সত্যি কথা, কেননা একটু অসুবিধা ছিল সেজন্য। আর আমার দাদাকে বলেছিলাম, দুটো দাদা ছিল, তারা আসেনি, আর সম্ভব হয়ে ওঠেনি, ওরা ডিউটি যায় তো আসতে লেট হয়ে যায় বলে আসেনি। তো তারপরে দেখো এখানে আমরা কেক কাটিং শুরু করে দিয়েছি দুজন মিলে, আর একটু পোজ দিচ্ছিলাম, কথা বলার ভ্লগের দিকে তাকানোর সময় ছিল না, ওই জন্য তোমাদেরকেও কিছু বলতে পারিনি, ঠিক আছে, তার জন্য অনেক সরি। আর একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, আর ও ঘেমে যাচ্ছিলো বলে আমার উপরে রেগেও যাচ্ছিলো। তো রাগার কিছু নেই, আজকে কিছু বলবে না, সেই জন্য আমিও কিছু মনে মানে ভয় পাইনি, কিছু বলিও নি, কারণ আজকে কিছু বলবে না, আজকে 7 গুণ মাপ আছে।
তো সেই জন্য পাখাটা বারবার চালাতে বলছিল, তো পাখাটা চালিয়েই দিলাম শেষমেশ। আর পাখা চালালে না বিছানায় যে লাফটা করা ছিল সেটা ছড়িয়ে ছিটিয়ে গোলাপ ফুলের পাপড়িগুলো একদম একাকার হয়ে গেছে, ওই জন্য একটু আস্তে করে দিয়েছি। মানে প্রথমে বুঝতে পারিনি, পাখাটা জোরেই দেওয়া ছিল না, সেজন্য বুঝতে পারিনি। তো সব কিছু মানে ছারখার হয়ে গেছে আর কি, গোলাপগুলো সব ছড়িয়ে গেছে, সেই জন্য আর পাখাটা আস্তে করে দিতে হয়েছে। গরমের মধ্যে বসে বসে তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি, নাহলে তো আমরা একা একাই কেটে একা একাই খেয়ে নিতাম। তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই ভ্লগ পোস্ট করার জন্য, অনেকদিন ভ্লগ পোস্ট করা হয়নি, ওই জন্য ভাবলাম যে যাই হোক অ্যানিভার্সারি ভ্লগটা পোস্ট করাই যাক। তো তারপরে এখানে কেক কাটিং হয়ে গেছে, ওকে একটু আমি কেক খাইয়ে দিলাম, তারপরে একটা পোজও মেরে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগে আমি জানি, তা যদি না ভালো লাগতো তাহলে তো তোমরা এত এত ভালোবাসা দিতে না। তোমাদের থেকে আমি অনেক অনেক ভালোবাসা পাই, মানে ছোটো ইউজার হয়ে তোমাদের থেকে আমি এত ভালোবাসা পাই, সেটাই আমার কাছে অনেক বড়। আমি অনেক অনেক বড় হতে চাই না, অনেক বেশি ভালোবাসা পেতে চাই না। ছোটো ইউজার আমরা, অল্প অল্প ভালোবাসা পেলে এমনিই খুশি আমরা। আমিও চাই তোমাদের পাশে থাকতে, তোমরাও মানে আমার পাশে থাকো, এটাই আমি চাই। ভালোবাসা দাও, এর থেকে বেশি কিছু চাই না। অনেকে আছে এই ন্যাকামি হে হ্যান ত্যান এরকমভাবে কমেন্ট করে, তাতে আমার কিছু যাই আসে না, বিশ্বাস করো কিচ্ছু যায় আসে না। তা তারপরে দেখো এগুলো তোমার দাদাভাই আমাকে দিয়েছিল, তো পোজ মারবো বলে একটু এগুলো ওর হাতে দিয়ে আবার একটুখানি ফটো তোলার জন্য ওর হাতে দিয়ে দিয়েছিলাম ফটো তুলবো বলে। আর পুরো ভিডিওটা তোমাদেরকে তো দেখাচ্ছি, কোনো কিছুই লোকানো নেই। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা শেষমেশ অবশ্যই জানাবে। আর তোমাদের দাদাভাই খুব খুশি, এই যে সারপ্রাইজটা ওকে আমি দিয়েছি, ও মানে জানতো না, আমাদের কোনো প্ল্যানিং ছিল না যে এগুলো করব। যেমন আগের বছরও কেটে গেছিলো, এবছরটাও তেমনভাবে কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু ভুলবশত নিজের একটা কিছু মনে হলো যে না কিছু করি, একটা আমাদের খুব সুন্দর একটা দিন খুব, তো সেই জন্য আমরা দুজন মিলে এই দিনটাতে খুব আনন্দ করবো বলেই আমি একটু আয়োজন করেছিলাম। ও জানতো না, ওর অজান্তেই করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা, ঠিক আছে? আর তোমরাও যদি প্রিয় মানুষের জন্য এরকম সারপ্রাইজ দিতে চাও, চেষ্টা করো, ওরাও খুব খুশি হবে। কারণ অল্পেতে মানে আমরা ছোটো ছোটো ইউজার, আমরা হয়তো ভিডিও ছেড়ে খুশি হই, কিন্তু এই যে সারপ্রাইজটা তোমার দাদাভাইকে দিয়েছি, ও সত্যি খুব খুশি হয়েছে। এগুলি ছোটো ছোটো আনন্দগুলোই তো মানুষ ভালোবাসে না, বেশি বড় বড় আনন্দ বা অনেক কিছু এগুলো মানে আমাদের মতো পরিবারের মানুষদের চাহিদা নেই, ছোট্ট ছোটো আনন্দ হবে তাতেই আমরা খুশি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই দেখো কেক কাটিং হয়ে গেছে, তোমাদের দাদাভাই বিছানা গোছাতে ব্যস্ত, প্রায় 12টা 1টা বেজে গেছে আমাদের খেতে দিতে। আর এবার তো মানে শুয়ে পড়বো, যাই হোক শুতে হবে, কালকে ও আবার ডিউটি যাবে। তো দেখো সারা ঘরময় এখানে গোলাপ ফুল পড়ে রয়েছে, ওকে দিয়েই পরিষ্কার করাচ্ছিলাম। তারপরে আমি একটু মানে মেঝেতে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, আর ও বিছানাগুলো পরিষ্কার করছিল, কারণ এর উপরে শোয়া যাবে না, প্রচণ্ড নোংরা ছিল। আর এই যে দেখো ডেয়ারি মিল্কটা, এটা আমি গিফট পেয়েছি, এটা আমার মামার মেয়ে দিয়েছে, ও ছিল, ও দিয়েছে। আর তারপরে দেখো এখানে এই যে নোয়া বাঁধানোটা দেখাচ্ছিলাম না, এটা আমার শাশুড়ি মা দিয়েছিল।
এটা আমার ছিল না। তো এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।